হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একদম পিওর পিওর জর্জেট শাড়িগুলো, পার্টি ওয়ার্কের শাড়িগুলো ক্লিয়ারেন্স অফারে দিবে। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে একটা ডিসকাউন্ট অফারে পাবেন। এখানে কিন্তু অনেক দামি দামি শাড়ি আছে, 4000, 5000, 6000 টাকা প্রাইসের শাড়ি আছে। তো একটা ক্লিয়ারেন্স অফার দিব আমরা। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি আপনারা 1500 টাকা পেয়ে যাবেন। আগামীকাল থেকে কিন্তু Morriom Sharee Ghar এই অফারটা চলবে। তো যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের এই শাড়িগুলো অনলাইনে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। দেখেন র্যাফেল শাড়ি, র্যাফেল শাড়ি মাত্র 1500 টাকা। তো আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, যারা আসতে পারবেন না তাদের জন্য তারা আমাদের ক্যাপশনে গেলে ইমো WhatsApp number পাবেন, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে নিয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। দেখেন দেখেন অ্যাশ কালার ভিতর কত গর্জেস একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট। অনেক ভাইয়ারা কিন্তু ভুল করে ভুলতা গাউসিয়া চলে যায়। আমাদের ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তিনতলায় Morriom Sharee Ghar 20 নম্বর এবং 22 নম্বর, আমাদের দুইটা আউটলেট। দোনোটা আউটলেটে কিন্তু শাড়িগুলো অফারে থাকবে মাত্র 1500 টাকা। দামি দামি পার্টি শাড়ি মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের প্রথম ক্লিয়ারেন্স অফার দিচ্ছে। এগুলো কিন্তু সেল হয়ে গেলে কিন্তু আর পাবেন না। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন, আর যে আমাদের শপে আসবেন সেই পাবেন। দেখেন কত দামি দামি শাড়ি মাত্র 1500 টাকা। প্রত্যেকটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা। প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। দেখেন মেরুন কালার কত গজ, প্রত্যেকটা ফুলে ফুলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ব্লাউজ পিস সহ মাত্র 1500 টাকা। দেখেন এই একটা কালার, প্রচুর কালার এবং ডিজাইন আপনারা পাবেন এই ভিডিওতে। প্রচুর শাড়ি দেখেন, প্রায় মিনিমাম 200 পিস শাড়ি নিয়ে কিন্তু আমরা ভিডিওতে আসলাম। আর 200 পিসে কিন্তু আমরা ক্লিয়ারেন্স অফার দিব আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। দেখেন খাড্ডি সিল্কের উপরে মাত্র 1500 টাকা। দেখেন এই একটা শাড়ি একদম সফট, এটা কিন্তু ব্রাশো শিফনের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন র্যাফেল শাড়ি বেবি পিঙ্ক কালার মাত্র 1500 টাকা। দেখেন সম্পূর্ণ কিন্তু জিরো স্টোনের কাজ করা থাকবে, র্যাফেল করা শাড়ি মাত্র 1500 টাকায় পাবেন। তারপর দেখেন এই একটা খাড্ডি সিল্কের উপরে সম্পূর্ণ গর্জেস একটা শাড়ি, দেখেন কত গর্জেস শাড়ি মাত্র 1500 টাকা। অনেক ভাইয়ার আপুরা কিন্তু চাচ্ছেন যে একটু গিফটের জন্য আপনারা একটু কম প্রাইসে পার্টি শাড়ি চান, তো এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আর অনেক ভাইয়ার আপুরা চাইলেও যে একটা শাড়ির বাজেট দিয়ে আপনারা দুই তিনটা শাড়ি কিনতে চান, তারাও কিন্তু আমাদের ভিডিওটা দেখে এই শাড়িগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন এই একটা কালার লেমন কালার সম্পূর্ণ, এই যে দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা, একদম বুটিক্সের কাজ করা, পুরো শাড়িটা কিন্তু কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন গোল্ডেন কালার সম্পূর্ণ কাজ করা, দেখেন প্রত্যেকটা পাড়ে এবং বডিতে কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন র্যাফেল শাড়ি, র্যাফেল শাড়ি যারা কিনছে তারা কিন্তু জানেন মিনিমাম র্যাফেল শাড়ি কিন্তু 5-এর নিচে হয় না। তো আমরা কিন্তু মাত্র 1500 টাকায় পার্টির র্যাফেল শাড়ি দিচ্ছি আপনাদেরকে। দেখেন একটা শাড়ি আকাশি কালার, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ বুটিক্স ওয়ার্কের কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি এবং কালারের প্রাইস থাকবে মাত্র 1500। দেখেন কত গর্জেস একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। তারপর দেখেন বটল গ্রিন কালার, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট 3 তলায় Morriom Sharee Ghar 20 নম্বর 22 নম্বর। আমাদের দুইটা আউটলেট, দোনোটা আউটলেটে কিন্তু অফার পাবেন। আর যারা বিয়ের কেনাকাটা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, কারণ আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ বেনারসি এবং লেহেঙ্গা কিন্তু অফার প্রাইস আপনারা পাবেন। আর এখান থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে, কারণ Morriom Sharee Ghar কিন্তু সবসময় আপনাদেরকে অফার দিয়ে থাকে। তো আমাদের বিয়ের অফার চলতেছে, তো আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন তারা অবশ্যই চলে আসবেন। দেখেন এই একটা শাড়ি মেরুন কালারের ভিতরে কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন মিষ্টি কালার, সম্পূর্ণ বুটিক্সের শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন অর্গ্যানজা শাড়ি, এগুলো কিন্তু 3 থেকে 3500 টাকায় সেল করা হয় অর্গ্যানজা মসলিনের ভিতরে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র 1500 টাকা, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে যখন আমাদের কালেকশন আসবে তখন কিন্তু এগুলো এক একটা 2000 2500 টাকা প্রাইস পড়বে। এখন কিন্তু আমরা ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, মানে এই আইটেমগুলো আমরা শেষ করে আবার নতুন আইটেম উঠাবো, তো ওগুলো কিন্তু প্রাইস বেশি থাকবে। তো এগুলো ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র 1500 টাকা এই শাড়িগুলো আপনারা পাবেন। দেখেন সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, জাদুরসির কাজ, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, ব্লু কালার ভিতরে, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। দেখেন এই একটা কালার, এটা হলো বিস্কিট কালার ভিতরে, দেখেন কত গর্জিয়াস, মাত্র 1500 টাকা। তারপর দেখেন অর্গানজার ভিতরে অ্যাশ কালার, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, এগুলো কিন্তু একদম পিটানো কাজ করা, সুতার কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন অ্যাশ কালার কত গর্জিয়াস, প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। দেখেন কত গর্জিয়াস শাড়ি, এগুলো কিন্তু আপনারা জানেন আমাদের ভিডিওতে কিন্তু এই শাড়িগুলো মিনিমাম 4500 টাকা একটা ভিডিও দেওয়া আছে। তো এই শাড়িটাই আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি পেঁয়াজ কালার ভিতরে মাত্র 1500 টাকা। দেখেন দেখেন ব্ল্যাক কালার কত গর্জিয়াস একটা শাড়ি, ব্ল্যাক কালার ভিতরে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা মাত্র 1500 টাকা দিচ্ছি। তারপর দেখেন এই যে অর্গানজার ভিতরে baby pink colour, baby pink colour, দেখেন কত গর্জিয়াস একটা সুতার কাজ করা শাড়ি, প্রাইস মাত্র 1500 টাকা। তারপর দেখেন এই যে বেবি পিঙ্ক কালার ভিতরে একদম রেশমি জড়ি দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন সি গ্রিন কালার, প্রচুর কালার এবং প্রচুর ডিজাইন পাবেন এই ভিডিওতে। আর এই অফারটা কিন্তু আপনারা মিস করলে কিন্তু আর পাবেন না, কারণ এটাই কিন্তু আমাদের শেষ অফার এই শাড়িগুলোতে। তো এগুলো ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন 1500 টাকা পাবেন। দেখেন পিঙ্ক, আগে যে পিঙ্কটা দেখে সেটা কিন্তু আপনার ডিপ ছিল, এটা হলো লাইট পিঙ্ক, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন লাল মেরুন, চাইলে কিন্তু এটা ব্রাইডালের জন্য আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর একটা ব্রাইডালের শাড়ি মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। উন্না ম্যাচিং করে নিলে মিনিমাম 10,000 টাকা লাগবে এই শাড়িগুলো। তো আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1500। দেখেন জিগজ্যাগ অর্গানজার ভিতর জিগজ্যাগ ডিজাইন, দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন এই একটা শাড়ি পেস্ট কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন বটল গ্রিন কালার, একদম ফুল কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। তারপর দেখেন এই একটা পেঁয়াজ কালার ভিতরে, দেখেন অর্গানজা পেঁয়াজ কালার ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, দেখেন প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস করে, প্রত্যেকটা ওয়ান পিস করে যে আগে অর্ডার করবেন, যে শপে আসবেন আগে সেই পাবেন, মানে যে আগে অর্ডার করে নিতে পারবেন তারা এই শাড়িগুলো পাবেন। দেখেন জাম কালার, দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন এই ব্রাউন কালার, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। আর এই অফারটা কিন্তু আমাদের আগামীকাল সকাল থেকে শুরু হয়ে যাবে এই অফার। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন সাথে সাথে যারা আসতে পারবেন অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে। যারা শপে আসবেন তারা সকাল সকাল চলে আসবেন। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। দেখেন বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন একদম হোয়াইট কালার, হোয়াইট কালার ভিতরে একদম অর্গানজা জামদানি শাড়ি। দেখেন অর্গানজা জামদানি শাড়ি হোয়াইট কালার মাত্র 1500 টাকা পাবেন এই শাড়িটা। দেখেন খাড্ডি সিল্কের উপরে, খাড্ডি সিল্কের উপরে কাজ করা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500। দেখেন এটাও খাড্ডি সিল্ক, প্রাইস মাত্র 1500 টাকা। দেখেন সি গ্রিন কালার, অর্গানজার ভিতরে সি গ্রিন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন একদম মিষ্টি কালার, দেখেন কত সুন্দর একটা অরেঞ্জ মিষ্টি কালার, কত গর্জিয়াস একটা শাড়ি, সম্পূর্ণ অ্যান্টিক স্টোনের কাজ করা, সম্পূর্ণ বুটিক্সের কাজ, প্রাইস মাত্র 1500। দেখেন মাখন সিল্কের উপরে বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন অ্যাশ কালার, খাড্ডি সিল্কের ভিতরে অ্যাশ কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু দামি দামি শাড়ি, আমরা কিন্তু অফারে দিচ্ছি, ক্লিয়ারেন্স অফার। এগুলো কিন্তু ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র 1500 টাকা। দেখেন প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। দেখেন ব্ল্যাক কালার, খাড্ডি সিল্কের উপরে প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন sea green colour, sea green colour price কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন organza baby pink colour, price পড়বে মাত্র 1500 টাকা। দেখেন খাড্ডি সিল্কের ভিতরে একটা কালার, প্রাইস মাত্র 1500 টাকা। আগামীকাল থেকে কিন্তু পাটির শাড়ির ধামাকা অফার থাকবে, পাটির শাড়ির ধামাকা অফার থাকবে আমাদের Morriom Sharee Ghar দোনোটা আউটলেটে। তো আপনারা কিন্তু আসলে এই অফারটা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। দেরি করলে মিস করবেন, কারণ কালকের দিনটাই কিন্তু এই অফারটা থাকবে, পরে কিন্তু এই শাড়িগুলোই থাকবে না, আপনারা আসলে কিন্তু পাবেন না। তো দ্রুত চলে আসবেন আমাদের শপে। দেখেন ম্যাজেন্ডা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1500 টাকা। দেখেন ব্লু কালার, কত গর্জেস একটা শাড়ি, প্রাইস মাত্র 1500 টাকা পাবেন। দেখেন একটা colour, sea green colour, price পড়বে মাত্র 1500 টাকা। দেখেন সি গ্রিন কালার ভিতরে অনেক গর্জেস একটা ডিজাইন, প্রাইস মাত্র 1500 টাকা। যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন আগামীকাল থেকে কিন্তু এই অফারটা থাকবে, তো দ্রুত চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।